বিসমিল্লাহির রহমানির রহিম। TanStack Query-তে কোয়েরি কিজ আলোচনার আমাদের তৃতীয় পর্বে আপনাদেরকে স্বাগত। আজকের পর্বে আমরা আলোচনা করব TanStack Query-তে আমরা কীভাবে অবজেক্ট ব্যবহার করতে পারি। প্রথমে বলে দিই, অবজেক্ট ব্যবহার করার সময় অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন। খেয়াল করবেন যে আপনি যে কিটা ব্যবহার করছেন বা যে অবজেক্ট অবজেক্টটা পাস করছেন এখানে, অবশ্যই সেটা যেন সিরিয়ালাইজেবল হয় আর কি। আমি কিছু এক্সাম্পল আকারে বলে দিচ্ছি যে আমরা কি কি এখানে ব্যবহার করতে পারি। একটা ইউজ কেস চিন্তা করতে পারেন, হয়তো হয়তো আপনি কোনো ই কমার্স অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট করছেন, হয়তো আপনার সব পেজে বেশ কিছু ফিল্টার আছে। ফিল্টার হতে পারে আপনার কালার দিয়ে ফিল্টার, সাইজ দিয়ে ফিল্টার, বা প্রোডাক্টের ক্যাটাগরি দিয়ে ফিল্টার, বা আপনার যে কালারগুলো ফিল্টার করছেন সেখানে হয়তো আপনার আরও অনেক কি বলা যায় সাবট্রি থাকতে পারে, বা আপনার ক্যাটাগরিতে অনেক সাবট্রি থাকতে পারে। তো এইগুলাতে আমরা আসলে এখানে ম্যানুয়ালি হাতে বলে দিতে পারবো না যে এখানে এই এই কি এর আন্ডারে এই এই ভ্যালুগুলো যাবে বা এই এই ফিল্টারগুলো যাবে। হয়তো আমি এখানে বলে দিলাম যে ধরেন কালার একটা ভ্যালু এখানে আসলো, এখানে হয়তো ক্যাটাগরি আসলো। তো এইভাবে ধরেন আমার এটা দেওয়া একটু অসুবিধা। কেন অসুবিধা? এটা হয়তো আমরা পরবর্তী চ্যাপ্টার বা ভিডিওতে হয়তো আমরা অ্যারে নিয়ে আলোচনা করব, তখন হয়তো আমরা এটা আরো ভালোভাবে বুঝতে পারবো। তো এখন এতটুকু মনে রাখেন যে এইরকম কেসে যে ক্ষেত্রে আমাদের হয়তো অনেকগুলো অবজেক্ট আসতে পারে বা অনেকগুলো কি আসতে পারে, সেই ক্ষেত্রে আমরা হচ্ছে একটা সিরিয়ালাইজেবল একটা অবজেক্ট আমরা এখানে পাস করে থাকি। যেমন হতে পারে ধরেন আপনার হয়তো কালারে এখানে আসলো ব্ল্যাক, হয়তো এখানে ক্যাটাগরিতে আসলো হয়তো শার্ট, হয়তো এখানে সাইজে আসলো স্মল। তো এইরকমভাবে আপনার এই কিগুলো আপনি সাজাতে পারেন। তো এই যে আমি অর্ডারটা দিলাম, কালার, তারপরে ক্যাটাগরি, তারপরে সাইজ, এটা যদি এভাবে না আসে, যদি এই কালার, ক্যাটাগরি এবং সাইজটা আগে পিছে হয়েও আসে, তারপরেও দুইটা একই রকমই কি হিসেবে TanStack Query treat করবে। এক্সাম্পল দেখতে পারেন এই ক্ষেত্রে, হ্যাঁ এক্সাম্পল দেখতে পারেন এই ক্ষেত্রে। দেখেন এখানে একটা অ্যারেতে একটা স্ট্রিং কি হিসেবে দেওয়া আছে টুডুজ, তারপরে একটা অবজেক্ট আছে, এখানে একটা অবজেক্ট, এখানে একটা অবজেক্ট এবং এখানে একটা অবজেক্ট। তো এই অবজেক্ট সবগুলাতেই দেখেন স্ট্যাটাস পেজ আছে, পেজ স্ট্যাটাস আছে, পেজ স্ট্যাটাস আদার আছে।
সবগুলাতে একই কি ব্যবহার করা আছে, শুধু এই আদারটা এক্সট্রা, এবং এই আদারের কি ভ্যালু আছে আনডিফাইন্ড। তো এটাকে সে ধরবে না, tanstack query query key formation করার সময় এটাকে ধরবে না। তো এই তিনটাতে খেয়াল করেন, প্রথমে স্ট্যাটাস আগে আছে, পেজ পরে আছে, তারপরে পেজ আগে আছে, স্ট্যাটাস পরে আছে, তারপরে পেজ স্ট্যাটাসের পরে এক্সট্রা একটা কি আছে কিন্তু সেখানে ভ্যালু হচ্ছে আনডিফাইন্ড। তো এই তিনটা তিন টাইপের যে ফরমেশন, তিনটাতেই কিন্তু কিটাকে সে একই হিসাবে ট্রিট করবে। তো এইটা হচ্ছে আমাদের অবজেক্ট ব্যবহার করার উপায়। আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পেরে থাকেন তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর আজকে এই পর্যন্ত ভিডিওটা, সামনের ভিডিওতে আমরা অ্যারে ফরমেশন এবং তার অর্ডার নিয়ে আলোচনা করব। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।